হ্যালো গাইস, সবাইকে জানাই শুভ পঞ্চমী। জানি পঞ্চমী দুদিন আগে চলে গেছে, ওই যে এত ঘোরার চাপ তাই ব্লগটা ঠিক টাইমে এডিট করে উঠতে পারিনি।
হাই দা,
আজকে যাচ্ছি কোথায়?
শ্রীভূমি, শ্রীভূমি মহাপঞ্চমী।
তো এখানে আমরা ঝটপট করে রেডি হচ্ছিলাম, তখন প্রায় বেজে গেছে রাত সাড়ে আট। হ্যাঁ, রেডি হতে হতেই দেরি হয়ে গেছে। আজকে আমাদের প্ল্যান ছিল সারা রাত ধরে যেই ভাবা সেই কাজ, বেরিয়ে পড়লাম আমাদের বাইক মশাইকে নিয়ে।
ঘুরবো।
শুধু আমরা একারা যাচ্ছি না, ছোট কাকা ছোট কাকি আর আমাদের তিন বন্ধু বান্ধব।
কি
তো আমরা চলে এসেছি প্রথম প্যান্ডেলে। প্রত্যেক বছর এখানে সব থেকে বড় দুর্গা হয়, কলকাতা শহরের মধ্যে না অবশ্য, মানে আমাদের গ্রামের মধ্যে আর কি।
হ্যাঁ, মানে এর
এরপর চলে যাই দ্বিতীয় ঠাকুরটি দেখতে। আচ্ছা, এটা কোথায় গেস করতে পারছো? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা হলো ঠাকুরপুকুর এসবি পার্ক।
এটা পার্ক
প্রত্যেক বছর এখানে খুবই ভিড় হয়, কিন্তু জানি না কেন এই বছর খুবই হালকা ভিড় ছিল। ভিড় বলাটা ভুল, পুরো খালিই ছিল।
ছিল।
এই প্যান্ডেলটির থিম হচ্ছে প্রত্নকথার উপর। প্যান্ডেলটা কিন্তু ভিতর থেকে অসাধারণ সুন্দর। আচ্ছা, প্রত্নকথার মানের অর্থ কি তোমরা জানো? তোমরা জানলে কমেন্টে জানিও কিন্তু। আসলে প্রত্নকথার মানে কি আমার ঠিক জানা নেই। প্যান্ডেলটা চারিদিকে বিভিন্ন ধরনের লেখালেখি করা ছিল, ঠিক উপরে মোমের মতন কিছু একটা করা ছিল, আর মায়ের প্রতিমাটি ছিল পুরো শিলার উপরে করা।
আর
প্যান্ডেলটির বাইরে থেকে লুকটা একবার তোমরা দেখো। মাত্র দুটো ঠাকুর দেখতে দেখতে প্রায় বেজে যায় এক।
টা
তোমাদের যে বললাম আজকে রাস্তাঘাট খুবই খালি ছিল, পঞ্চমী বলে মনেই হচ্ছিল না।
ছিল।
আচ্ছা, রাত বাড়ার সাথে সাথে কলকাতা শহরের সৌন্দর্যটা আরো শতগুণ বেড়ে যায়, তাই না?
আচ্ছা,
আচ্ছা, তোমাদের কার কার রাতের কলকাতা দিনের কলকাতার থেকেও সুন্দর লাগে কমেন্টে জানিও। এরপরে আমরা চলে আসি সন্তোষ মিত্র স্কোয়ার। এখানে এসে তো আমাদের পুরো বেহাল অবস্থা, আজ পড়েছে অতিরিক্ত গরম। এখানে এসে দেখতে পাই ডালের বড়া, ডালের বড়া পাঁপড় খেয়ে বেরিয়ে পড়ি ঠাকুর দেখতে।
তাই
ওই যে কথায় আছে না, আগে পেট পুজো তারপর সবকিছু। সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুর ভালো হলেও হাঁটতে হয় অনেকখানি, কিন্তু জানো তো অন্যবারে আরো অনেকটাই বেশি হাঁটতে হয়।
এবারে তার তুলনায় অতটাও হাঁটতে হয়নি।
রাস্তায় যেতে যেতেই চোখে পড়ে এই কেদারনাথ থিমের প্যান্ডেলটি। প্যান্ডেলটি ছোট হলেও অসাধারণ সুন্দর করেছিল। প্রায় দশ পনেরো মিনিট হাঁটার পরেই পৌঁছে যাই প্যান্ডেলের কাছাকাছি। প্যান্ডেলটির থিম ছিল অপারেশন সিন্দুরের ওপর ভিত্তি করে। প্যান্ডেলটির গ্রাফিক্স, সাউন্ড কোয়ালিটি সব কিছু মিলিয়ে অসাধারণ ছিল। অপারেশন সিন্দুরের মতো একটি ঘটনা তুলে ধরার মতো সাহসিকতা একমাত্র সন্তোষ মিত্র স্কোয়ারেরই আছে।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি পাটুলি থেকে। আর আপনি? আমি সুনীল, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
কেমন এক্সাইটেড?
পেহেলগাঁওয়ের ঘটনাটি এত সুন্দরভাবে গ্রাফিক্সের মাধ্যমে যেভাবে তুলে ধরেছিল তা সত্যি অতুলনীয়। সত্যি কথা বলতে ঘটনাটি দেখে সবারই চোখে জল আনার মতো অবস্থা হয়ে গিয়েছিল।
গাইস দা ভিড় ধারণার বাইরে। তবে আজকে ফাঁকাটা পেয়েছি, কারণ হচ্ছে আজকে অনেকে জানে ফাঁকা পেয়েছি আমরা।
এরপর চলে আসছি আমরা একটা রেস্টুরেন্টে। আর বলো না, এর আগে গেছিলাম আর একটা রেস্টুরেন্টে, সেখানে খাবার তো নেই, উল্টে খাবারের যা দাম আমরা দেখে বেরিয়ে এসেছি। শুধুমাত্র ওই রেস্টুরেন্টটা না, সব রেস্টুরেন্টের একই হাল। কলকাতা শহরের রেস্টুরেন্টে খাওয়া মানেই দিনে রাতে ডাকাতি। কিন্তু কি আর করার বলো, এত রাত তাই খেতে বাধ্য হই। তো যাই হোক, এখানে আমরা অর্ডার দিয়ে দিচ্ছিলাম মিক্সড রাইস, চিকেন, আর বাকি সবাইরা তান্দুরি রুটি আর চিকেন কষা।
হ্যাঁ, আর আমাদের সব থেকে
ছোট সদস্য অর্ডার দিয়েছে বিরিয়ানি।
অনেকক্ষণ বসার পর আমাদের ফাইনালি
অর্ডার চলে আসে, এখানে অরূপ সার্ভ করে দিচ্ছিল।
অনেক
ভাগ্য করলে এরকম বর পাওয়া যায় বলো, বর যে খাবার সার্ভ করে দিচ্ছে, অনেক ভাগ্য না হলে এটা সম্ভবই হয় না। আরে মজা করলাম। চলো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এবার আমরা চলে আসি লাস্ট ঠাকুরটি দেখতে, বড়িশা ক্লাবের ঠাকুরটি দেখতে। এখানে থিমটি ঠিক বুঝতে পারিনি, তবে লরি এরকমই কিছু থিমটা ছিল। তবে ভিতরের কারুকার্যগুলো অসাধারণ ছিল, প্রতিমাটাও খুব সুন্দর ছিল।
এখন প্রায় ভোর সাড়ে তিনটে বেজে গেছে,
এবার পালা বাড়ি ফেরার। তো কেমন লাগলো ব্লগটা আমাকে কিন্তু কমেন্টে জানিও,
আর তোমরা কোথায় কোথায় ঘুরতে গেছো সেটাও কমেন্টে জানিও।
চলো Tata, bye.